Hello my lovely viewers, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজ একটা ছোট্ট বাট নিউ ব্লগ নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজ দেখো আমাদের কিচেনটা একটু অন্যরকমভাবে সাজাবো। তো তার আগে কিচেনের পূর্ব অবস্থাটা তোমাদের দেখালাম, কিচেনে কোন দিকে গ্যাস ওভেন থাকে, কোন দিকে কি থাকে, ছোট্ট করে দেখালাম। আর এখন দেখো সমস্ত কিছু এক এক করে বাইরে বের করে ফেলছি কিচেন থেকে। আর ওই যে আরবি উঠেছে, সমস্ত তেল চিটে, কি বলবো, হয় না, যতই এক্সস্টেড ফ্যান থাকুক বা চিমনি থাকুক, আমার মনে হয় যে একটা তেল চিটে ভাব আসেই। আর সেটা আমাদের প্রত্যেকেরই কিছু দিন অন্তর পরিষ্কার করাটা খুব দরকার। যদিও রেগুলারলি কিচেন পরিষ্কার রান্নার পর হয়ই, কিন্তু তবুও ওই তেল চিটে বা যা হয়ে থাকে আর কি, যে জায়গাগুলো একটুখানি মনে হয় যে পরিষ্কার করা দরকার সেই জায়গাগুলো পরিষ্কার। আর যেহেতু টাইলস, তো একটু বেশি যত্ন নিয়ে পরিষ্কার করতে হয়, তো ওই উঁচুতে তো হাত দেওয়া সম্ভব নয়, সেই জন্য এই কাজগুলো আরবি করে। ও নিজেই সমস্ত কিছু বাইরে বের করেছিল, তো সে আমি একটু হেল্প করে দিয়েছিলাম ওকে। প্রথম দিকে ও একাই করছিল। আর এখানে দেখো আমি আমার শ্বশুরমশাইয়ের খাবারটা রেডি করে রাখলাম। তার কারণ হচ্ছে যে আজকে এর আগে তোমরা ব্লগে দেখেছো যে খাবার আমাদের টেবিলে ঢাকাই থাকে, কিন্তু আজকে ছিল না, তো সেই জন্য আমি রেডি করে দিলাম খাবারটা। আর এরপর আমি যথারীতি চলে এসেছি তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করতে। তো এখানে আরবি সমস্ত কাজ একাই কমপ্লিট করছে, পরিষ্কারটা ও নিজেই করবে, কারণ আমি ওর মতো এত ডিপ ক্লিনটা করতে পারবো না, ও যেভাবে ঘষে ঘষে করছে। তো করে দেওয়ার পর করা যায়, কিন্তু প্রথম যে পরিষ্কারটা দেখো, এটা একদম নতুন হওয়ার পর থেকে এইভাবে ডিপ ক্লিনিং হয়নি খুব একটা, তো সেই জন্য ও করছে। আর ও এগুলোতে একদম এক্সপার্ট, তো আমার মনে হয় ওই করাটাই বেটার। তো ও করে দিক, তারপর আমি সমস্ত কিছু গোছাবো, আবার নতুন করে সেট করব। ইচ্ছে আছে এই কিচেনটার মধ্যেই একটা মডিউলার কিচেন তৈরি করার, তো সেই রকমভাবেই আমাদের প্ল্যান আছে। তো আপাতত সেটা না হলেও একটা নিজের মনের মতো করে সাজানো, কারণ আমার ওই বাড়িতেও দেখেছো আমি কিচেনটা নিজের মতো করেই সাজিয়েছি। আমি তারও একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এই বাড়িতেও এই ভিডিওটা খুবই ছোট যদিও, তবুও আমি যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি। আর বেশ সময় লেগে গিয়েছিলো, সকাল 11টা থেকে কাজে আমরা শুরু করেছিলাম। তো আমরা যখন স্নান টান করে ভাত খেতে বসলাম তখন প্রায় 4:30 বাজে। তো এইরকম ব্যাপার হয়ে গিয়েছিলো। প্রথম দিকে আমি ভাবলাম যে হাত দিতে হবে না, ও একা পারবে। তারপর দেখলাম যে না, সরানো বা গোছানো, তারপর ধোয়াধুয়ি এগুলো করছে, কিন্তু আমি একটু হেল্প করলাম ওকে।
আর এই করতে করতে তাই 14 বার মানে বলছে যে এটা সরাতে হবে, ওটা সরাতে হবে, এখানটাই করতে হবে, এখানটা দেখো, ওখানটা ঠিক আছে কিনা দেখো। তো আমি এগুলো দেখে ওকে ইনস্ট্রাকশান দিচ্ছিলাম কোথায় কি আছে না আছে। তো যাই হোক, এই ছোট্ট ভিডিওটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর নতুন রূপে কেমন লাগছে সেটাও অবশ্যই বলো। আর অনেক কিছু প্ল্যান আছে, অনেক কিছু করার, ডেকোরেট করার, তো সেগুলো আস্তে আস্তে তোমরা আমার ব্লগে দেখতে পারবে। আমি রেগুলার ব্লগ দেওয়ার চেষ্টা করছি এবং খুব তাড়াতাড়ি দেবো। আর সাথে অবশ্যই বলবো, যারা নতুন আসছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অল করো। আর যারা পুরনো বন্ধু আছো তাদেরকে তো বলার কিছুই নেই, সকলেই ভালো লাগলে একটা লাইক অবশ্যই করো, লাইক কমেন্ট করো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। আর হ্যাঁ, যেটা বলার, আমি যেখানেই থাকি মোটামুটি আমার একটা মনের মতো কিচেন, স্বপ্নের মতো কিচেন আমি তৈরি করার চেষ্টা করি। হ্যাঁ, হয়তো সত্যি সত্যি বাস্তবে মানে একদম যে স্বপ্নের কিচেন বলে সেটা করে উঠতে পারি না, কিন্তু নিজের মতো করে গুছিয়ে রাখি যেখানে নিজের স্যাটিসফ্যাকশান থাকে, নিজে একটা স্যাটিসফাইড হই। আর তোমরা আমাদের কিচেনে যে মিট কেসটা দেখছো আর বাইরে একটা মানে ছোট চৌকি দেখলে যেখানে জলের বোতল টোতল রাখা হয়, তো ওই দুটোকেও আমরা আস্তে আস্তে মানে কি বলবো রিমডিফাইড করব। তো সেরকম একটা চিন্তাভাবনা রয়েছে। তো আস্তে আস্তে অনেক কিছু দেখতে পাবে এই কিচেনের পরিবর্তন। তো এখন আপাতত এইভাবে সেট করে নিয়েছি, গ্যাস ট্যাস এগুলো সমস্ত কিছু অন্যদিকে ঘুরে গিয়েছে, আর বাকি সমস্ত কিছু আমি এইভাবেই গুছিয়ে নিয়েছি। আর যেতে যেতে যে কথাটা না বললেই নয়, প্রত্যেকের জীবনে আমার মনে হয় এইরকম একজন সাপোর্টিভ এবং হেল্পফুল হাজব্যান্ড থাকাটা খুব দরকার।